হ্যাঁ, শোল শোল, আমাদের মিশন শোল, সেই শোল, সেই শোল, আমাদের মিশন সেই শোল, শোল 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 শোল
আমাদের মিশন যেটা সেটাই, সেই শৈল।
এখন যতগুলো আমরা বড় সাইজের মাছগুলো ধরেছিলাম,
বিশাল শোল মাছ।
শোল, বিশাল শোল।
কে ঘাত
বালতি দে, একটা বালতি, বালতি দে। আজকে আমি আছি আমাদের বাড়ির পাশে যে একটা পুষ্করিণী বা হচ্ছে মাইঠাল বলে, তো সেই জায়গাতে আজকে আমরা মাছ মারবো। আর কচু টচু দেখতে পাচ্ছেন, এইগুলো পরিষ্কার করবো এবং দেখা যাক যে এই মাঠেলে কি পরিমাণে মাছ পাওয়া যায়। তো এই যে নেট নিচ্ছি, আমার বড় ভাই আসবে, আমার এক ছোট ভাই আসবে, আমরা একসঙ্গে মাছ মারবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আজকে মাছ মারবো। এবং মাছ মারা আসলে এটা যে কত মজা, আমি অনেকদিন পর প্রায় দশ বারো বছর পরে আজকে মাছ মারবো। তো তো আমরা এই মাটিতে প্রচুর পরিমাণে কানস মাছ আছে, অর্থাৎ জিয়াল বা শিং মাছ যে যেটাই বলি। তো আমরা এখানে কলস পেতে রেখেছি, তো ওই কলসটা আগে তুলবো, দেখা যাক কলসের মধ্যে কি পরিমাণে মাছ আছে।
ইয়া করছেন
তো এখানে যে কলস আছে, আমরা এই কলসটা তুলবো।
কি আর দো কি আর ভুরভুরি কেন
এই যে কলস, কলসে দেখা যাক কি পরিমাণে মাছ আছে। কতক্ষণ দিয়ে এখানে রাখা হয়েছে।
উল্টো করে রাখছো কে? উল্টো করে রাখলে মাছ যায়, সেদিকে রাখা লাগে না। এখানে দেখা গেল কিছুই নেই।
দুঃখের বিষয়, একটা মাছও পড়েনি। তো ইয়া প্রচুর পরিমাণে অনেক কচু হয়েছে, তারপরে আমরা প্রায় শেষ করে ফেলেছি। আশা করি যে পরিষ্কার করে ফেলবো। এখানে একটা আমি টাকি মাছ দেখতে পাচ্ছি, আসলে ঘাড্ডু মাছ বলে। আমি যদি আপনাদের মাথা দেখাই না, এই মাছটা মানে ছুটে যাবে আমার কাছ থেকে, তাই আমি মাথাটা ধরে রাখছি এবং অল্প করে একটু দেখাচ্ছি। আশা করি পুরো মাছ দেখাবো আজকে কি পরিমাণে মাছ পাই। তো আশা করি আশা করি আজকে এই কলস ভরবো মাছ দিয়ে। তো দেখা যাক, আসলে দোয়া করবেন আসলে কি পরিমাণ মাছ পাই। দেখি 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 দেখি, এই দেখেন, দেখছেন আমার ভাইস্তিও কিন্তু ধরছে, এটা টাকি মাছ, মানে বোঝা যাচ্ছে মাছ আছে। এই দেখেন, সেই কলা গাছ কেটে আনতেছি, এখন বাদ দেবো, বাদ দিয়ে সব মাছ মারবো। এই মধ্যে আমার
দেখা যাক কি মাছ বের হয়। ছুটি গ্যাস
আছে আছে
আছে কো এ আছে এই যে এখানে।
আমরা এবার জাকই বানাইছি, জাকইয়ের মধ্যে থেকে মাছ তুলবো। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলাও, তুলে ফেলাও। এই যে দেখেন একটা হাঙ্গরি, দেখেন বন্ধুরা, এই যে
পেয়েছি পেয়েছি পেয়েছি।
গ্রামে গ্রামের মাটিলে যে এই ধরনের পুকুরের মাছ পাওয়া যায়, এটা আসলে স্বপ্নে ভাবা যায় নাই। আশা করি এরকম আরো অনেক পাবো, কারণ এই যে দেখেন একটা পেয়েছি, এরকম আরো পাবো, আরো পাবো। এটা ঢুকবে না, এত বড় না, এটার মধ্যে ঢুকছে না। এই পাতিল না পাতিল, ভেঙে ফেলে দিচ্ছে। আবার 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 উঠছে, আবার। ধরে পাইতেছি মনে করবো। মাছ দেখছেন, প্রতি চাপে চাপে মাছ, গ্রামে প্রতি চাপে চাপে মাছ।
পা দিয়ে বাইর হয়ে গেছে সাইড দিয়া।
এই দেখেন প্রচুর পরিমাণে সুস্থ মাছ আছে এখানে, এই দেখেন প্রচুর প্রচুর। আর একটা না, এই যে আর একটা, আর একটা, আর একটা, আর একটা।
ওই নেটটা ওই ভালো, ওই হইলা না, ওই হইলা না, ছুটে যাবে।
হ্যাঁ শোল শোল, আমাদের মিশন শোল, সেই শোল, সেই শোল, আমাদের মিশন সেই শোল, শোল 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 শোল, দেখে দেখে সেই শোল
আমাদের মিশন সেই শোল।
ঠিক আছে।
তোমরা করলাম না, আমরা কি বড়
বডি ক্যাক। তো বন্ধুরা দেখছেন আমরা আজকে অনেক বড় একটি মাছ ধরেছি। তো এটা ধরে আমাদের এখন ভালো লাগছে। প্রথমত মাছ পাচ্ছিলাম না, পরে পেয়ে এখন আমাদের মনের অনুভবটা অনেক ভালো। তাই এবার এই মাছটা আমরা দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন মাছটা কি মাথাটা কত মোটা দেখুন। আমরা এই যে হাংরি মাছও ধরেছি, মাছ মেরেছি। আর ছোট কিছু মাছ আছে ওইখানে ওই বালতিতে রাখা আছে।
ধরলে পারে মনে ধরা যায়, এখন নির্ভয় ধরেন, আবার এখন কাটাতে কাটাতে পারবেন।
জোরে ধরবো এক কি মাছ বের হয়? ছুটি গ্যাস
বড় আছে,
আছে আছে, দেখা যাক কি আছে এখানে।
দেখে
হ্যাঁ, দেখা যাক এখানে কি আছে। ও এ আছে এই যে এখানে।
আমি
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে পানি পানি নেই, দই। ঠিক আছে, আমাদের মাছ মারা প্রায় শেষের দিকে, আমরা এখন উঠে যাব।
এটাকে বলা হয় ঘোল।
আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি।
এই যে পরিষ্কার করব আমরা। যে কলসে আছে দেখেন মাছ, আমরা সব মাছ একত্র করে দেখব।
যতগুলো আমরা বড় সাইজের মাছগুলো ধরেছিলাম তার মধ্যে এখানে এই চারটা মাছ বড় ছিল, এই চারটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর যা আছে ছোট ওগুলো পরে একত্র করে দেখাবো।
এই যে এই যে আমার ছোট ভাইয়ের হাতে সে বিশাল শোল মাছ।
হুম, শোল, বিশাল শোল।
কে ঘাস ধরে গেল? একটা বালতি, বালতি দে।
করে মাছগুলো পেয়েছি, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণে মাছ। তো অনেকদিন পরে মাছ মারলাম, মানে বাড়ির সেই পরিত্যক্ত মানে কি বলে পুষ্কানি বা মাটিল, আমরা যে আমরা গ্রামের ভাষায় মাটিল বলি, সেই মাটিলে থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ। এখনো আমাদের মাছ মারা কিন্তু শেষ হয় না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়েছি। যেহেতু আজকে শুক্রবার আমরা নামাজ পড়বো, তাই আহ অল্প কিছু মাছ আর কি, এইতেই আমরা খুশি।